ছোট্ট এক গ্রামে বাস করে রমেন নামের এক ছেলে। তার ছিল মাত্র এক বিঘা জমি। গরিব হলেও সে খুব সৎ ও পরিশ্রমী। স্ত্রী রীতি আর একমাত্র ছেলে সোনু তার পরিবার। জীবনে অভাব ছিল, কিন্তু চুরি বা অন্যায়ের পথে পা রাখেনি। এক বছর অত্যন্ত খরা হলো, তার ফলে ফসল ভালো হলো না। রমেন মহাজনের কাছে ধার করলো বীজ ও সার কেনার জন্য, কিন্তু ফেরত দিতে পারলো না। বাজারে ধানের দাম পড়ে গেল। তখন গ্রামের একজন ধনী ব্যবসায়ী এসে বলল,
তোমার জমি আমাকে দিয়ে দাও, আমি টাকা দেব।
রমেন বলল,
জমি না থাকলে আমি মরেই যাব বাবু।
এই বলে তখন ধনী ব্যবসায়ী রেগে সেখান থেকে চলে যায়। দিন রমেন মাঠে কাজ করার সময় সে একটা থলে খুঁজে পায়। খুলে দেখে তাতে গোনা গোনা টাকা, হয়তো কারো হাত থেকে পড়ে গেছে। গ্রামে ফিরে এসে মাইক দিয়ে ঘোষণা করলো,
যার টাকা হারিয়েছে প্রমাণ দিয়ে ফিরিয়ে নিন।
সবাই অবাক। 3 দিন পর এক বৃদ্ধ লোক এসে বলে,
এই থলেটা আমার। এর ভেতরে ছিল ঠিক ৫,০০০ টাকা আর এক টুকরো লাল কাপড়ের বাঁধা ছবি।
বৃদ্ধ লোকটি সবকিছু ঠিক বলল বলে রমেন তাকে টাকা ফেরত দিল। বৃদ্ধ লোকটি ছিলেন এক প্রভাবশালী ব্যক্তি। তিনি রমেনের সততায় মুগ্ধ হয়ে বললেন,
তুমি টাকা ফেরত দিলে অথচ নিজের অভাবের কথা ভাবোনি। আমি তোমার ঋণ শোধ করে দিচ্ছি এবং এক জোড়া গরু ও একটি নাঙল উপহার দিচ্ছি। আমি শুধু আমার কাজটাই করেছি বাবু।
হয়ে রমেন মন দিয়ে চাষ শুরু করলো। এবার সে শিখলো কিভাবে সময় মতো সার, বীজ ব্যবহার করতে হয়। তার ফসল এবার দ্বিগুণ হলো। লোকেরা বলে, রমেনের ভাগ্য খুলে গেছে। কিন্তু রমেন জানে এটা ভাগ্য নয়, সততার ফল। সোনু তখন স্কুলে পড়ে। বাবার কষ্ট দেখে সে পড়াশোনায় মন দেয়। সে বলে,
আমি বড় হয়ে কৃষিবিদ হব, যাতে বাবার মতো কৃষকদের সাহায্য করতে পারি।
রমেন তার ছেলের স্বপ্নে প্রাণ পায়। এখন সে শুধু নিজের জন্য নয়, ছেলের ভবিষ্যতের জন্যও লড়ে যাচ্ছে এবং তার প্রতিবেশীদের সহায়তা করেছে। গ্রামের অনেকেই রমেনের কাছে এসে বলে, তুই কিভাবে এমন ভালো ফসল ফলালি ভাই, আমাদেরও শেখা দরকার। সে তাদের সাহায্য করে বিনা স্বার্থে। একদিন সে বলল,
আমি যদি সফল হতে পারি, তোমরা পারো। শুধু মনের মধ্যে সততা আর পরিশ্রম রাখতে হয়।
এক বছর বন্যা আসে, রমেনের ফসল নষ্ট হয়। সে ভেঙে পড়ে না। তার গরু বিক্রি না করে নিজের সঞ্চিত টাকা দিয়ে নতুন করে বীজ কেনে। সে ভাবে,
সব সময় ভালো হবে না, খারাপ সময় যে টিকে থাকতে পারে সেই সত্যিকারের সফল।
সোনু মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে পাশ করে, কৃষি বিদ্যালয়ে ভর্তি হয়, স্কলারশিপ পায়। সে বাবাকে চিঠি লিখে জানায়, বাবা, তোমার সততা আর কঠোর পরিশ্রমই আমাকে এই জায়গায় এনেছে। আমি গরিব কৃষকের ছেলে হতে গর্ববোধ করি। কয়েক বছর পর রমেন গ্রামের একজন মডেল কৃষক হিসেবে সম্মান পায়। সে নিজে কোনো উচ্চশিক্ষা পায়নি, কিন্তু তার চিন্তাভাবনা, সততা আর ব্যবস্থাপনায় সে সবার কাছে দৃষ্টান্ত হয়ে ওঠে। তার ছেলে এক কৃষি অফিসার বা ছেলে মিলে গ্রামের চাষিদের জন্য কাজ করে, সেচ প্রকল্প করে, কীটনাশক শিক্ষা দেয়।